আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি Muhammad Mostafa অবশেষে চলে আসলাম সেই নগরী আহ, যেইখানে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক কষ্ট পেয়েছেন। তারপরে আল্লাহ তাআলার দয়া, আল্লাহ তাআলার রহমতে আহ, এই শহরটা এত সুন্দর হয়েছে, এত পরিষ্কার পরিচ্ছন্ন, এত সৌন্দর্য বৃদ্ধি হয়েছে আল্লাহ তাআলার দয়ায়, যে আপনার কয়েকদিন আগে লস লস এঞ্জেলস দেখছিলেন আমেরিকায় পুড়ে যাওয়া যেই শহরটি, আমি যতটুকু জানি সেই শহরটা অনেক সুন্দর ছিল, কিন্তু তার থেকেও অনেক বেশি সুন্দর আমাদের এই তায়েফ শহর। আহ, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আহ, তায়েফ শহরের বিশেষ একটা দর্শনীয় স্থানের মধ্যে প্রথম, সেটা হচ্ছে বুড়ির বাড়ি। এ দেখেন, এটা হচ্ছে বুড়ির বাড়ি। এটা সেই বুড়ি যেই বুড়ি হচ্ছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহ, এর পথে যাওয়া আসার পথে কাটা দিয়েছিলেন, অনেক কষ্ট ভোগ করতে হয়েছিল আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। তারপরেও আহ, বুড়ি যখন অসুস্থ হয়, আহ, অসুস্থ হয় দুই দিন না খেয়ে থাকে, তারপরেও আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য খাবার, আহ, তার খাবার দেয়, তার সেবা যত্ন করেন, তার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করেন। এবং আমার পিছনে আহ, একটা সুন্দর পাহাড় আছে। আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক ভালো লাগতেছে লস অ্যাঞ্জেলসের থেকেও বেশি। আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাকে লস অ্যাঞ্জেলসে আহ, যাওয়ার তৌফিক দান করেন এবং ভিডিও করার তৌফিক দান করেন। আমিন। সবাই আমার জন্য দোয়া করবেন।